আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা। মহান আল্লাহ তাআলা এবং স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে বনাম তথাকথিত তৌহিদী জনতা কি করে, এই শিরোনামের ভিডিও সিরিজের দ্বিতীয় ভিডিও আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং ইতোপূর্বে আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমার প্রতিটি ভিডিও আলোচনা শেয়ার করে ছড়িয়ে দিতে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আমরা আজকেও গতকালের মতো যথারীতি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে 6 থেকে 7টি আয়াত উপস্থাপন করব এবং কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং এর মাধ্যমে আমাদের ভিডিও আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমরা প্রথমেই সূরা ইউনুসের 41 নম্বর আয়াতটি তুলে ধরতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইন কাযযাবুকা ফাকুল লি আমালি ওয়া লাকুম আমালুকুম আনতুম বারিউনা মিম্মা আ'মালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন <clears throat> নবীকে অ্যাড্রেস করে, ওয়াইন কাযযাবুকা, তারা যদি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে, তারা যদি আপনাকে মিথ্যাবাদী বলে, ফাকুল্লি আমালি ওয়া লাকুম আমালাকুম, আপনি তাদেরকে বলে দিন যে তোমাদের কাজের দায় দায়িত্ব আমার কাজের দায় দায়িত্ব আমার উপর, তোমাদের কাজের দায় দায়িত্ব তোমাদের উপর। আনতুম বারিউনা মিম্মা আমালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন, আমি যে সমস্ত কাজকর্ম করি সে সমস্ত বিষয় থেকে তোমরা দায়মুক্ত এবং তোমরা যে সমস্ত কাজকর্ম করো সেই সমস্ত বিষয় থেকে কি আমি দায়মুক্ত। অর্থাৎ তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করলে, আপনাকে অপমান করলে আপনি তাদেরকে স্পষ্ট বলে দিন যে তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি, তোমাদের সাথে আমার কোনো বাদানুবাদের কোনো দরকার নেই। এবং সূরা ইউনুসেরই 65 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। নবীকে সান্ত্বনা দিয়ে, আমরা আগেও শুনিয়েছি অনেক আয়াতে নবীকে সান্ত্বনা দেওয়া হয়েছে, এখানেও ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম বলছে, আল্লাহ তাআলা বলছেন যে তাদের কথাবার্তায় আপনি কষ্ট পেয়েন না। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, সমস্ত ইজ্জত, সম্মান, সমস্ত ক্ষমতার মালিক তো আল্লাহ, সুতরাং আপনি তাদের কথাবার্তায় কষ্ট পাবেন না। সূরা আম্বিয়া 36 নম্বর আয়াত, ওয়া ইযা রাআকাল্লাযীনা কাফারু ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া, কাফিররা আপনাকে যখন দেখে তারা আপনাকে নিয়ে শুধু আপনাকে ঠাট্টা বিদ্রুপের, ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া, আপনাকে শুধুমাত্র ঠাট্টা বিদ্রুপের পাত্র রূপেই তারা গ্রহণ করে। কাফিররা আপনাকে যখনই দেখে, ওয়াইদা রাআকা, আপনাকে যখনই দেখে তখন তারা কি আপনাকে ঠাট্টা বিদ্রুপের পাত্র রূপেই গ্রহণ করে। এবং সূরা ইউনুসেরই পরে সূরা আম্বিয়ারই 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিক, আপনাকে শুধু নয়, ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিক, আপনার পূর্বে বহু রাসূলকে এইভাবে ঠাট্টা বিদ্রুপের পাত্র বানানো হয়েছে। ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম ইল্লা মা কানু বিহি ইস্তাহজিউন। পরিণামে যারা তাদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে সেই ঠাট্টা বিদ্রুপের কাজ তাদের সাথেই হয়েছে, আল্লাহ তাআলা তাদের থেকে প্রতিশোধ নিয়েছেন। সূরা আহজাবের 57 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, ঠাট্টা বিদ্রুপ করে কষ্ট দেয়, তাদেরকে আল্লাহ দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ তাআলা তাদের অভিসম্পাত করেন এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা মুজাম্মিল 10 নম্বর আয়াত, <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসবিরু আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। মানুষেরা, লোকেরা যা বলে তাতে আপনি ধৈর্য ধারণ করুন এবং ভদ্র ব্যবহারের সাথে তাদেরকে এড়িয়ে চলুন। ফাসবিরু আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা, একদম মানে ভেরি ক্লিয়ার, অত্যন্ত স্পষ্ট আয়াত যে মানুষেরা আপনার সাথে আপনাকে যা বলে, আপনাকে কষ্ট দিক, অপমান করুক, অপদস্থ করুক, যা করে করুক, আপনি ধৈর্য ধারণ করেন এবং ভদ্রতার সাথে, মানে তাদের খারাপ ব্যবহারের পৃষ্ঠে আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, অত্যন্ত সর্বোচ্চ ভদ্রতার সাথে, সৌজন্যতার সাথে তাদেরকে কি এড়িয়ে চলুন, আপনি তাদের কাছে কি ভেড়ার দরকার নেই। দেখেন প্রতিটি আয়াত কি কত ক্লিয়ার। এবং গতকাল আমরা যে সূরা আল ইমরানের 159 নম্বর আয়াত বলেছিলাম, সেটি আজকে আবারও আমি বলতে দ্বিধা করব না এবং বলার আমি করতে পারছি না যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক, যে আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায় আপনি তাদের প্রতি কি কোমল হৃদয়ের হয়েছিলেন। আপনি যদি তাদের প্রতি কোমল হৃদয় না হয়ে শক্ত হৃদয়ের, কঠিন হৃদয়ের হতেন, তাহলে তারা আপনার নিকট থেকে কি সরে পড়তো। অর্থাৎ আপনি তাদের প্রতি কোমল হৃদয়, তাদের প্রতি আপনার অন্তরকে আমি আমার দয়ায়, আমার মায়ায়, ভালোবাসায় তাদের প্রতি আপনার অন্তর ভালোবাসায় পরিপূর্ণ করে দিয়েছিলাম। এই জন্যই কি তারা আপনার আশেপাশে এসেছিল, আপনার দাওয়াত কি কবুল করেছিল। কিন্তু যদি আমি তা না করতাম, স্বাভাবিকভাবে যদি আপনার অন্তরটি অন্য অন্য অনেক মানুষের মতো কঠিন হতো, শক্ত হতো, তাদের প্রতি প্রতিশোধ পরায়ণ হতো, তাহলে কি তারা অটোমেটিক আপনার কাছ থেকে সরে পড়তো, আপনার কাছে তারা আসতোই না। তো সুতরাং এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, বুইস্তু মুআল্লিমান লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সহিহ বুখারী মুসলিমে আসছে যে আমি উত্তম চরিত্রের পরিপূর্ণতা দান করার জন্যই কি আমি দুনিয়ায় এসেছি। সুতরাং এটি বুঝতে হবে, কোরআনের কি ভাষ্য বুঝতে হবে। অনেকে তো আছে যে হাজার বললেও কি বুঝবে না, ওই যে তাদের বড়রা যা বলেছে, আগে অনেক আয়াত দিয়ে বুঝাইছি, তাদের বড়রা যা বলেছে কি সেইটা বলবে। অধিকাংশ মানুষ যেটা বলবে, সূরা আনআমের 116 আয়াত দিয়ে বুঝিয়েছি যে দুনিয়ার অধিকাংশ মানুষই কি, যদি আপনি অধিকাংশ লোকের কথা অনুযায়ী চলেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। পৃথিবীর অধিকাংশ মানুষের কথা অনুযায়ী যদি নবী আপনি চলেন, তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ছাড়বে। কারণ অধিকাংশ মানুষই যে ধারণা প্রসূত চলে এবং ধারণা প্রসূত কথা বলে। সুতরাং আমি আমার দর্শক শ্রোতা যিনারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমি তো কোরআনের আয়াতের নাম্বার, সূরার নাম বলে দিচ্ছি, আপনারাও কি একটু মিলাইয়ে দেখবেন যে এরা যে সমস্ত কাজকর্ম করতেছে আল্লাহ তাআলার কথা অনুযায়ী তারা অত্যন্ত জঘন্য কাজ করতেছে, মানুষের মাথায় বাড়ি দিচ্ছে, মানুষকে হত্যা করতেছে, মানুষের বাড়ি ঘরে আগুন দিচ্ছে, সাংঘাতিকভাবে ইসলাম ধর্মকে তারা কলঙ্কিত করতেছে, সাংঘাতিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কলঙ্কিত করতেছে, অথচ তারা বুঝতে পারছে না। তারা মনে করতেছে আমরা খুবই কি ভালো কাজ করতেছি, আমরা নবী প্রেমের কাজ করতেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদের এদের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। এবার <clears throat> আমি কয়েকটি হাদিস গতকালও হাদিস শুনিয়েছি। ওয়াইন তাকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিনাফসিহি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এসেছে এই হাদিসখানা, মনে হয় বুখারী শরীফের ভিতরেই কত জায়গায় এসেছে তার ইয়ত্তা নেই, কমপক্ষে 5-6 জায়গা তো এসেছেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের বিষয়ে কোনোদিন কারো কাছ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। একদম স্পষ্ট, ভেরি ক্লিয়ার হাদিস। এবং গতকালও আরো উদাহরণ দিয়েছি। আজকে সহিহ বুখারীর মানাকিব অধ্যায় থেকে 3617 নম্বর, আমি এই নাম্বারগুলি বারবার স্মরণ করিয়ে দিই এই জন্য বলি যে যাতে কেউ মিলাতে চাইলে কি মিলাতে পারে, এবং নাম্বারগুলি গুগল অ্যাপসের আল হাদিস অ্যাপস থেকে বলি যাতে কেউ সহজে মিলাইয়ে নিতে পারে। 3617 নম্বর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটির উদ্ধৃতি আমি কুরআন অবমাননার অধ্যায়ে আরেকবার দিয়েছিলাম যে একজন নাসারা, একজন খ্রিস্টান, সে ইসলাম গ্রহণ করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওহী লেখার দায়িত্ব দিয়েছিলেন, অর্থাৎ কাতেবে ওহী পদে তাকে নিয়োগ দিয়েছিলেন।
আর এই লোকটি আবার কি ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়। মুরতাদ হয়েই সে ক্ষান্ত হয়নি, সে কি বলতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কি বলতো, আমি একটু আরবিতে শুনিয়ে অনুবাদ করে দিই। কানা ইয়াকুলু মা ইয়াদরি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে কানা ইয়াকুলু মা ইয়াদরি মুহাম্মদ, সে লোকদের কাছে কাছে বলে বেড়াতো যে মা লা ইয়াদরি মুহাম্মদ, মুহাম্মদ তো কিছুই জানে না, ইল্লা মা কাতাবতু লাহু, আমি তাকে যা লিখে দিতাম সেইটে ছাড়া কি সে কিছুই জানে না। ফামাতাহুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ইসলাম গ্রহণ করেছে, তাকে ওহী লেখার দায়িত্ব দিয়েছে, সে ইসলাম ত্যাগ করে আবার মুরতাদ হয়েছে। মুরতাদ হয়েই সে ক্ষান্ত হয়নি, সে মানুষের কাছে সে বলে বেড়াচ্ছে যে লা ইয়াদরি মুহাম্মদ ইল্লা মা কাতাবতু লাহু, আমি যা লিখে দিই এর বাইরে কি মুহাম্মদ তো কিছুই জানে না। এবং রাবি বলতেছে ফামাতালাহু, এরপরে কি সে কিছুদিন পরে সে স্বাভাবিকভাবে আল্লাহ তার মৃত্যু দেয়, আল্লাহ তার মৃত্যু দেয়, সে স্বাভাবিকভাবেই কি মারা যায়, তার কাছ থেকে কি কোনো প্রতিশোধ নেওয়া হয়নি, কিন্তু আল্লাহ তার প্রতিশোধ নিয়েছে। ওই যে আল্লাহ তাআলা বারবার বলেছেন যে মানুষেরা যা বলে আপনি কি ধৈর্য ধারণ করুন, আল্লাহ তাদের জন্য বেইজ্জতি করবে দুনিয়া এবং আখেরাতে, আল্লাহ তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে। দেখেন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে কিভাবে বেইজ্জতি করছে। হাদিসেরই শেষ অংশে বলা হচ্ছে তাকে যখন খ্রিস্টানরা দাফন করেছে তখন তারা দাফন করে রেখেছে, রাত্রি দেখাইছে কবর তার কি লাশ উপরে উঠিয়ে দিয়েছে। এইরকম পরপর 3 দিন হয়েছে। চতুর্থ দিনে তাকে খ্রিস্টানরা আর দাফনই করেনি, তাকে কি রাস্তায় ফেলে রেখেছে, হয়তো কুকুর শ্রীগালে তার লাশ কি খেয়ে গেছে। এইটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা, তাকে ঠাট্টা বিদ্রুপ করার কি শাস্তি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা মানুষকে কোনো শাস্তি দেওয়ার কি কোনো বিধানের কথা আল্লাহ তাআলা বলেননি। এবং সহিহ বুখারীর 2617 এবং 3169, 3169, প্রথমটা বুখারীর কিতাবুল হিবা অধ্যায়ে, মাগাজি অধ্যায়ে এবং নানান অধ্যায়ে এই হাদিসটি এসেছে। খাইবারের অভিযানের সময় জাইনাব বিনতুল হারিস নামে এক মহিলা, এক ইহুদি মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছিলেন, সাহাবায়ে কেরামগণ সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছিলেন এবং আগেই সে শুনে নিয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোশত খেতে ভালোবাসেন। তো একটা খাসি জবাই করে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার ব্যবস্থা করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জেনে নিয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের পায়ের গোশত পছন্দ করেন, সামনের রান, খাসির সামনের রান। সে সমস্ত মাংসেই বিষ মিশিয়েছিল এবং সামনের রানে বেশি বিষ মিশিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ সহ তার বাড়িতে গেলেন এবং খাওয়া শুরু করলেন, সাহাবায়ে কেরামগণ তো কেউ কেউ খেয়ে ফেললেন, বিশর ইবনুল বারা ইবনে মারুর আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমেই খেয়ে ফেললেন এবং সে এত বিষক্রিয়া ছিল উনি কি সাথে সাথে মারা গেলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার সাথে সাথে বুঝলেন এবং উনি বললেন যে সাহাবায়ে কেরামগণকে বললেন যে এই গোশতই আমাকে কি বলে দিয়েছে যে এর ভিতর বিষ মিশানো আছে, তোমরা কেউ খেয়েও না। যে ওই বাসার যে বিশর ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা যে খেয়ে ফেলেছেন, এরপরে আর কেউ খান নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গোশতটা একটু চেটে খেয়েছেন এতে উনি বুঝেছেন এবং উনি নিজে বলেছেন যে হাদিসের ভিতর আছে যে গোশই উনাকে বলেছে যে আমাকে বিষ মিশানো আছে। তো দেখেন যে একজন সাহাবী অলরেডি কি ইন্তেকাল করেছেন, আর ওই মহিলা ইতিমধ্যে মানে তাকে মেরে ফেলার জন্য সে বিষ মিশিয়েছে। হাদিসের ভাষ্যও আমি আপনাদেরকে একটু শোনাই। আতাতিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাতিন মাসমুমাতিন, ভুনা করা মহিলা, ওই ইহুদি মহিলা ভুনা করা একটি ছাগল নিয়ে আসলো। ফাআকালা মিনহা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর থেকে কি কিছু অংশ খেলেন। এখানে হাদিসের ভাষ্য বলছে কিছু অংশ খেলেন। ফাজি আবিহা, এরপর তো এই হাদিসটি সংক্ষেপে আসছে, ও তো কথা এই হাদিসটিতে আসে নাই, সেজন্য আমি এইটা পড়ছি। তো এরপরে আমি তো এই আগে বললাম ফাজি আবিহা, এরপরে ওই মহিলাকে ধরে আনা হলো, ওই যে বিষ মিশানো পাওয়া গেছে, ফাজি আবিহা, ওই মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসালো। ফাকিলা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আলা তাকতুলুহা, আপনি কি একে হত্যা করার অর্ডার দিবেন না, আপনি কি একে হত্যা করবেন না? ক্বালা লা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি না। চিন্তা করতে পেরেছেন যে অলরেডি তো সে একজন মানুষকে হত্যা করেছে, সেই হত্যার বদলেও তো তাকে কি হত্যা হয়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার কোনো প্রতিশোধ নিলেন না, হত্যা করলেন না। সহিহ বুখারীতে একাধিক জায়গায় এই কথাই আসছে, ইবনে হিশাম, সিরাতে ইবনে হিশাম, ইবনে ইসহাক সহ সব জায়গায় এই কথাই আসছে। তবে আবু দাউদে একটা কথা আসছে যে তাকে হত্যা করা হয়েছিল, সুনানে আবু দাউদ। তো সুনানে আবু দাউদ তো এই বুখারীর এই সমস্ত কথার উপরে না, ইবনে ইসহাক, সিরাতে ইবনে ইসহাক, তাবারি সব জায়গায় আসছে যে তাকে কি হত্যা করা হয়নি। আর এর দ্বারা আরেকটা জিনিস এর আগে আমি আপনাদের বুঝিয়েছি, মানে হাদিসের পরস্পর বৈপরীত্য, পরস্পর বৈপরীত্য বুঝিয়ে আমি কিন্তু এটি বুঝাতে চাই না যে হাদিস মানা যাবে না, পরস্পর বৈপরীত্য বুঝিয়ে এটি বুঝাতে চাই যে হাদিস হচ্ছে, হাদিস দ্বারা কি ইলমুল ইয়াকিন অর্জিত হবে না, হাদিস দ্বারা ফরজ হারাম এগুলি বলার কি সুযোগ নাই, কারণ হাদিসে তো সব অধ্যায়েই পরস্পর বিপরীত হাদিস আছে। হাদিস দ্বারা একজনকে কাফির বলা যায় না, কাফির বললেও যে আমি বলেছি শাকের করাতের মতো হবে, বিশ্বাস করলেও কাফির, না বিশ্বাস করলেও কাফির। একই বিষয়ে পরস্পর বিপরীত হাদিস প্রায় সকল বিষয়েই প্রায় আছে। তো সুতরাং এগুলো অযৌক্তিক কথা। এই জন্য এখানেও আমি একটি আপনাদেরকে একটু চোখে আঙুল দিয়ে কি দেখিয়ে দিলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা, আমি মনে করি আমি এই বিষয়ের আলোচনা আজকেই সমাপ্ত ঘোষণা করছি যে আমি মনে করি আপনাদের সামনে কি ক্লিয়ার হয়েছে যে আল্লাহ তাআলার আমি কমপক্ষে এক ডজনেরও বেশি আয়াতের রেফারেন্স দিছি। আরও কোরআনে খুঁজলে, কারণ এগুলি খোঁজা অত্যন্ত কঠিন, কোরআনে খুঁজলে আমি মনে করি আরও এক ডজন এরকম আয়াত পাওয়া যাবে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী প্রতিপন্ন করলে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার পরামর্শ দিয়েছে এবং তাদের বিচার আল্লাহ তাআলা করবেন এ কথা বলেছে, এই কথাগুলিই বলেছে। এবং পবিত্র হাদিস দিয়ে কতগুলো হাদিসও প্রায় আমার মনে হয় 6-7টা দেওয়া হয়ে গেছে 2 দিন মিলে, যেখানে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে, একজন সাহাবীকে হত্যা করে ফেলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তরবারি তার উপরে উঠানো হয়েছে, তারপরেও সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আরো হাদিস তো শুনিয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কারো কাছ থেকে কোনোদিন কি প্রতিশোধই কি গ্রহণ করেননি। সুতরাং আমাদেরকে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রতিশোধ পরায়ণ হতেন তাহলে উনি এই 1.25 লক্ষ সাহাবী রেখে যেতে পারতেন না। সাহাবায়ে কেরামগণ যদি প্রতিশোধ পরায়ণ হতেন তাহলে খোলাফায়ে রাশেদিনের যুগেই, এমনকি উমর দ্বিতীয় খলিফার যুগ আসতে আসতেই অর্ধ পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়তো না, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতো না। আরও এর আগে যৌক্তিকতা দিয়ে বুঝিয়েছি, যেমন মুরতাদের ক্ষেত্রে, মুরতাদ ইসলাম ধর্ম ত্যাগ করলে যদি একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে যৌক্তিকতায় অবশ্যই আসবে যে অন্য ধর্ম ত্যাগ করলেও কি তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। এক্ষেত্রেও তো একই কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে যদি কেউ কথা বলে তাকে তার বাড়ি ঘরে আগুন দিতে হবে, তার মাথায় বাড়ি দিতে হবে, তাকে হত্যা করতে হবে, আইন যদি করা লাগে তাহলে তো অন্য ধর্মে, যেমন আমরা খ্রিস্টান ইহুদি ধর্ম নাই বাদ দিলাম, যেহেতু তাদেরও যা নবী আর আমাদের নবী একই, মানে তারাও মুসা, ঈসা, জোসেফ এদেরকে নবী মানে, আমরাও তাদের নবী মানি, সুতরাং তাদের নবী সম্পর্কে তো আমরা এমনিতেই কিছু বলবো না। হিন্দুদের এই রাম, কৃষ্ণ, তারপরে রাবণ, এদের সম্বন্ধেও তো তাহলে একই আইন করতে হবে। কেউ কিছু বললে তার মাথায় বাড়ি দিতে হবে, বাড়ি ঘরে আগুন দিতে হবে বা হত্যা করতে হবে। সুতরাং এগুলো কোনো মানে দলিলে টেকে না, যৌক্তিকতায় টেকে না, কোনো কিছুতে টেকে না। অথচ সেইগুলোকে কি আমরা হয়তো যে একটা হাদিস পেয়েছি, একটা সাজ হাদিস, বা যে হাদিসটি মানে অন্য অন্য হাদিসের সাথে মেলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মের সাথে মেলে না, কুরআনের আয়াতের সাথে মেলে না, অথচ সেইটা নিয়ে আমরা ধরে বসে আছি, সেইটা দিয়ে আমরা ফিক বানিয়েছি, মাসালা বানিয়েছি, বিধিবিধান বানিয়ে আমরা মানুষদেরকে কি এইগুলি করতেছি। এর দ্বারা ইসলামের মর্যাদা কখনোই বৃদ্ধি পাবে না। আল্লাহ তাআলা আমি মনে করি সবাইকে বোঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।